দেখো লক্ষ্মী পুজোর দিন কী কী করলাম তোমাদের সাথে একটু শেয়ারই করি। তো দেখো আমি হাতের ধারে সব কিছু গুছিয়ে নিয়েছি, আর ছোট্ট করে একটা আলপনাও দিয়েছি, কারণ লক্ষ্মী পুজোর দিন একটু আলপনা দিতে হয় না। তো মাকে রেডি করিয়ে নিয়েছি, কাপড় চোপড় পরিয়ে সিঁদুরের ফোঁটাটা দিয়েই নিলাম। আর ঠাকুর যেহেতু ছোটো না, একটু অসুবিধাই হয় কাপড় চোপড় ভালো করে পরাতে। দেখো আমের পল্লবটা রেডি করে নিলাম, কলাই সিঁদুর দিলাম, পানেও সিঁদুর দিয়ে নিলাম, আর ঘটে স্বস্তিকের চিহ্নটা দেবো। কিন্তু একটা হাতে কি বলো তো, এক হাতে ফোন ধরে এক হাতে ভিডিও করাটা খুবই অসুবিধা জানো তো, কেউ যদি না থাকে ভিডিও করার জন্য খুব সমস্যা হয়ে যায়। তো যাই হোক, যেভাবেই পারি কেটে কেটে একটু একটু করে তুলি, তুলে সেটাকেই লাস্টে জুড়ে একসাথেই করি। তো দেখো আমি ঘটের ভেতর সব কিছু একটা একটা করে দিয়ে দিলাম, দিয়ে এবার আমের পল্লবটা দিয়ে পান দিয়ে কলা দিয়ে সাজিয়ে দিলাম। যেমন বৃহস্পতিবারের ঘরটা সাজাই সে তেমনই সাজিয়ে দিলাম। যদিও আমরা ছোটোবেলা থেকে পুজো টুজো কিছুই করিনি, কিন্তু যেটুকু শেখা বা দেখা সবই দেখে দেখেই শেখা, বুঝেছ? ওই দেখে দেখেই আমি করি। তো দেখো আমার পুরোপুরি এখানে সাজানো হয়ে গেছে, আমার সাজানো কমপ্লিট। এবার নিচটা সাজিয়ে আমার এখানে সাজানো পুরো কমপ্লিট।
তো দেখো।
আর এই যে আমার ঠাকুর মশাইটা খুঁজে খুঁজে পাইনি, একটা মেয়ে ঠাকুর মশাই চলে এসছে, ঠাকুরিনী যাকে বলে। তো দেখো আমি সমস্ত কিছু গুছিয়ে দিয়েছি। ওইদিকে আমার সিংহাসনে যত ঠাকুর আছে, মা দুর্গা, আমার রাধিকা, গণেশ, আমার গোপুসোনা, ভোলেনাথ, তারামা, কালীমা যা আছে, লোকনাথ বাবা উপরে সবাইকে সাজানো হয়ে গেছে। এখানে মা লক্ষ্মীকেও সাজিয়ে দিয়েছে। তো তারপরে এসে উনি আবার কী কমনি সাজিয়ে নিচ্ছে দেখো, সমস্ত এখানে প্রদীপ টদীপ ধরিয়ে দিয়েছে। আমি এবারে আমাদের তো পাঁচালিটা কোথায় রেখেছি আর খুঁজে পাইনি জানো তো, পাঁচালি খুঁজে না পেয়ে লাস্টে আমি কী করব, বললাম ঠিক আছে ফোনে সার্চ কর, ফোনে সার্চ করে অন্তত পুজোটা তো হোক। তো সেই হিসাবে পুজোটা করছে আমাদের গিন্নি ঘরের। দেখো তোমরা, আমি সাইডে বসে বসে সব কিছু গুছিয়ে দিয়েছি। আর এই যে ভিডিওটা বানাচ্ছি আমি একটু একটু করে ভিডিও বানিয়ে নিচ্ছি, আর কি করবো বলো। তো এইভাবেই আমরা ছোট করে পুজো করেছিলাম। গোপাল পুজোটা বড় করে করি যেহেতু, তা লক্ষ্মী পুজোগুলো ছোটো করেই করি, আর কাউকে বলিনি, ঘরেই করে নিয়েছি ছোট করে। তো দেখো যদি হয়তো সব কিছু জানি না, হয়তো ভুল ত্রুটি হতেই পারে না, তো যে কিছু জানে না ঠাকুর তাকেও ইয়ে করে দেয় যে না মন দিয়ে দেখেছি এটাই অনেক, কিছু করুক আর না করুক, যতটুকু পেরেছি অতটুকুই সাজিয়ে নিয়েছি।
আর মাঝখানে আমি ধূপটাই জ্বালতে ভুলে গেছিলাম জানো তো, মোমবাতি ধুনো টুনো সবই জ্বেলেছি, প্রদীপটা দিয়ে মাঝখানে ধূপটাই জ্বালতে ভুলে গেলাম। তো দেখো পুজো তো প্রায় শেষের দিকে এসে গেছে, পুজো টুজো হয়ে গেল।
তো দেখতেই পেলে তোমরা, আমাদের ঘরে যে ব্রাহ্মণীটা আছে ওই ব্রাহ্মণীটাই পুজো করেছে। আমি গুছিয়ে দিলাম আর ও পুজো করলো বসে বসে। পাঁচালিটা কোথায় রেখেছি খুঁজেই পেলাম না। তা কি করব, লাস্টে বললাম ফোনেই সার্চ কর, আজকাল যখন ফোনেই সব কিছু পাওয়া যায়, ফোনেই সার্চ করে পাঁচালি পড়ে নিল। আর মায়ের পুজোটাও আমাদের হয়ে গেল কমপ্লিট। তো তোমাদের কেমন লাগলো জানিও। টাটা।